সিরিয়ায় মজুত থাকতে পারে বিপুল পরিমাণ রাসায়নিক অস্ত্র, ইসরায়েলি হামলায় লোকালয়ে ছড়িয়ে পড়ার শঙ্কা, সুরক্ষায় ব্যবস্থা নেয়ার আশ্বাস বিদ্রোহীদের। আসাদ সরকারকে উৎখাতে বিদ্রোহীদের ড্রোন সরবরাহ Ukraine এর, দেয়া হয় গোয়েন্দা তথ্য, দাবি আন্তর্জাতিক গণমাধ্যমের। বাশার আল আসাদের পতনের পর আলোচনায় সিরিয়ার কুখ্যাত মাদক ক্যাপ্টাগণ, বাণিজ্য বন্ধের তোড়জোড় নতুন প্রশাসনের। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। সিরিয়ায় বিপুল পরিমাণ রাসায়নিক অস্ত্রের মজুত থাকতে পারে বলে শঙ্কা জাতিসংঘের রাসায়নিক অস্ত্র নিরস্ত্রীকরণ সংস্থা OPCWর। সিরিয়ার সেনাঘাঁটিগুলোয় ইসরায়েলের চলমান হামলার জেরে রাসায়নিক ছড়িয়ে পড়তে পারে এমন ধারণায় জেরে আতঙ্ক ছড়িয়েছে আরও। সরেজমিনে পর্যবেক্ষণে দেশটিতে বিশেষ পর্যবেক্ষক দল পাঠিয়েছে OPCW। বিদ্রোহী HTS গোষ্ঠীর দাবি, রাসায়নিক অস্ত্র থেকে সুরক্ষায় ব্যবস্থা নিচ্ছে তারা।
বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর সিরিয়ায় ইসরায়েলের করা ৫ শতাধিক হামলার অন্যতম টার্গেট সেনাঘাঁটি ও অস্ত্রাগার। আল-কুতাইফা এলাকায় ছোড়া বোমার আঘাতে ক্ষতিকর রাসায়নিক ছড়িয়ে পড়ার শঙ্কা জানিয়েছিল সংবাদ মাধ্যম আল জাজিরা। যদিও তেমন কিছু হয়নি বলে নিশ্চিত করেছে সিরিয়ার সিভিল ডিফেন্স। আসাদ প্রশাসনের পতনের পর এখন অন্যতম আলোচিত বিষয় সিরিয়ার রাসায়নিক অস্ত্রের ভবিষ্যৎ। বাশারকে উৎখাত করা বিদ্রোহী HTS গোষ্ঠী আশ্বাস দিয়েছে, আন্তর্জাতিক সহায়তায় রাসায়নিক অস্ত্র থেকে সুরক্ষায় ব্যবস্থা নেবে তারা। বিদ্রোহীদের এমন মন্তব্যকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। তবে কথার সাথে কাজের মিল দেখতে চায় পেন্টাগন।
In terms of what this leader is saying on the ground about chemical weapons, I mean, these are good things.
রাসায়নিক অস্ত্র নিয়ে সিরীয় নেতারা যা বলছেন তা ইতিবাচক। এমন অবস্থানকে স্বাগত জানাই। তবে কাজেও তার প্রমাণ দিতে হবে। আমাদের সাথে যেসব পক্ষের যোগাযোগ রয়েছে, বিষয়টি নিয়ে তাদের সাথে কাজ করব।
We welcome this type of rhetoric, but we have, actions have to meet words as well. So we're going to continue to work with the groups that we have relationships with.
focus হলো এসব অস্ত্র যেন ভুল হাতে না পড়ে।
Again, our
এর আগে সিরিয়ায় আসাদের বিপুল পরিমাণ রাসায়নিক অস্ত্রের ভান্ডার থাকতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। সম্ভাব্য জায়গাগুলো নজরদারিতে রাখার কথাও জানিয়েছে। এই ইস্যুতে আলোচনায় নির্বাহী কাউন্সিলের জরুরি বৈঠকের ডাক দিয়েছে রাসায়নিক অস্ত্র নিরস্ত্রীকরণ সংস্থা OPCW। বিশেষ পর্যবেক্ষক পাঠানোর পদক্ষেপও নেওয়া হয়েছে। ২০১১ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর থেকে অন্তত ২৬২ বার রাসায়নিক অস্ত্রের ব্যবহার করেছে আসাদ প্রশাসন। প্রাণ হারিয়েছে প্রায় ৩,৫০০ মানুষ। ২০১৩ সালে আন্তর্জাতিক রাসায়নিক অস্ত্র বিষয়ক কনভেনশনে যোগ দেয় Syria. এরপর ১৩০০ টন নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ধ্বংসের দাবি করেছিল দেশটি। তবে অভিযোগ রয়েছে, কর্মসূচি চালিয়ে গেছে আসাদ প্রশাসন।
Dorothy Tasrin, Jamuna news.
এবার Syria য় উপকূলীয় এলাকা লক্ষ্য করে বিমান হামলা চালালো ইসরায়েল। বুধবার পশ্চিমাঞ্চলীয় দুই বন্দর নগরী লাতাকিয়া এবং তারতুসের বিভিন্ন অস্ত্রাগার লক্ষ্য করে হামলার দাবি করে তেল আবিব। ধ্বংস করা হয় অস্ত্রাগারগুলোতে রক্ষিত বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র। এদিকে শহরটি দুটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দেইর আল জোরের আর্মি ক্যাম্প ও সামরিক বিমানবন্দরেও তাণ্ডব চালায় নেতানিয়াহু সেনারা। বাশার আল আসাদের পতনের পর রোববার থেকে Syria য় প্রায় ৫০০ দফায় হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। বিধ্বস্ত করা হয় যুদ্ধজাহাজ, বিমান ঘাঁটি থেকে শুরু করে অনেক গোপন অস্ত্রাগার। এসব হামলায় দেশটির সামরিক বাহিনীর ৮০% সক্ষমতা নষ্ট হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বাশার আল আসাদের পতনের পর Syria র বিভিন্ন সামরিক স্থাপনায় ৫০০ বারেরও বেশি হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। যুদ্ধজাহাজ, বিমান ঘাঁটি থেকে শুরু করে গোপন অস্ত্রাগার পর্যন্ত ধ্বংস হয়ে গেছে এসব হামলায়। ফলে পুরোপুরি অকার্যকর সিরিয়ান সামরিক বাহিনী।
ইসরায়েলি মিসাইল বোট থেকে ছুটছে একের পর এক ক্ষেপণাস্ত্র, লক্ষ্য Syria র নৌবাহিনীর বিভিন্ন সামরিক জাহাজ। সোমবার বায়দা এবং লাতাকিয়ায় অন্তত ১৫টি সামরিক নৌযান ধ্বংস করে ইসরায়েলি বাহিনী। বলা হচ্ছে, ওই হামলার পর সক্ষমতা হারিয়েছে Syria র নৌবাহিনী। এছাড়াও ইসরায়েলি অভিযান চলে সিরিয়ান সামরিক বাহিনীর বিভিন্ন গোপন ঘাঁটিতে, যেখানে মজুদ রাখা ছিল বিভিন্ন সমরাস্ত্রের সরঞ্জাম এবং গোলাবারুদ। ধ্বংস হয়ে গেছে সেসব অবকাঠামো। একই দিন স্বল্প মাঝারি পাল্লার শতাধিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়। বহুমুখী সব ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে স্কাড এবং ক্রুজ মিসাইল। এর আগে তাণ্ডব চালানো হয় সিরিয়ান বিমান ঘাঁটিতে, যেখানে ছিল ফাইটার জেট, অ্যাটাক হেলিকপ্টার এবং ড্রোন। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, গেল দুই দিনের ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে গেছে সিরিয়ান সামরিক বাহিনীর অবকাঠামোর ৮০%ই। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।
তবে কি বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে Syria কে ইসরায়েলের হাতে তুলে দিল বিদ্রোহীরা? দেশটিতে ইসরায়েলি তাণ্ডব শুরুর পর উঠেছে এমন নানা প্রশ্ন। কোনো আন্তর্জাতিক চাপ আর বাধা ছাড়াই ৫০ বছর আগের চুক্তি ভেঙে ইহুদি সেনারা প্রবেশ করেছে বাফার জোনে। ইরানের উপস্থিতি না থাকায় Syria তেও নেই প্রতিরোধের কেউ। দখলকৃত গোলান মালভূমির সাথে সীমান্তের কারণে কৌশলগতভাবে Syria বেশ গুরুত্বপূর্ণ বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে। বলা হচ্ছে, Syria কে নিয়ন্ত্রণে রাখতে পারলে মধ্যপ্রাচ্যে আরও সুসংহত হবে তেল আবিবের অবস্থান।
গাজা, লেবাননের পর এবার ইসরায়েলি আগ্রাসনের শিকার Syria. একদিনেই ৩ শতাধিক হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। গত এক বছর ধরে সীমিত আকারে হামলা হলেও এর আগে কখনো এত বড় পরিসরে দেশটিতে বর্বরতা চালায়নি ইসরায়েল।
এখন সিরিয়ায় ইরানের সামরিক উপস্থিতি নেই, অকার্যকর দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও, আর তাই ইসরায়েলকেও ঠেকানোর কেউ নেই। এই সুযোগে আন্তর্জাতিক মহলের চাপ ও নিন্দা উপেক্ষা করে দেশটিতে আগ্রাসন চালিয়ে যাচ্ছে নেতানিয়াহুর সেনারা। যেভাবে বিনা বাধায় সিরিয়ার ভূখণ্ডে তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল, তাতে প্রশ্ন উঠছে, তবে কি বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে সিরিয়াকে ইসরায়েলের হাতে তুলে দিল বিদ্রোহীরা?
Why do birds sing?
সাপ কেন ছোবল দেয়?
It's the nature of things.
কারণ এটাই তার ধর্ম।
It's the nature of Israel.
ইসরায়েলের ধর্মও এমন। এ কারণেই তারা সিরিয়ায় হামলা চালাচ্ছে।
One doesn't have to simply look at the last few weeks and months to look at genocide in Gaza and war crimes.
গাজা এবং লেবাননের দিকে দেখুন, নিজের নিরাপত্তার কথা বলে তারা এসব অঞ্চলে বোমা হামলা করছে, ধ্বংসযজ্ঞ এবং গণহত্যা চালাচ্ছে।
And one doesn't have to simply look at the last few weeks and months to look at.
ইসরায়েলের জন্য বড় ঝুঁকি Syria. এ কারণেই তারা এখন সিরিয়ায় তাণ্ডব চালাচ্ছে।
President Bashar al Assad ক্ষমতাচ্যুত হওয়ায় কৌশলগতভাবে বেশ সুবিধাই হয়েছে ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে তাদের সবচেয়ে বড় শত্রু ইরান রীতিমতো বিতাড়িত হয়েছে দেশটি থেকে। Syria ছিল ইরানের হিজবুল্লাহ সহ প্রক্সি গ্রুপগুলোকে অস্ত্র সরবরাহের অন্যতম রুট। এদিকে সিরিয়ার কাছ থেকে দখলকৃত গোলান মালভূমি ও মূল ভূখণ্ডের উত্তরাঞ্চলের নিরাপত্তার জন্য দেশটি কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ ইসরায়েলের কাছে। পাশাপাশি সিরিয়ার ওপর তেল আবিবের প্রভাব থাকলে ইরানের কাছ থেকে অস্ত্র পাওয়া কঠিন হয়ে পড়বে হিজবুল্লাহর জন্য। এমন পরিস্থিতিতে Syria সরকারের পতনের জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করছে ইরান। অভিযোগ, বাশার আল আসাদের পতনে তাদের ষড়যন্ত্রের প্রমাণও পেয়েছে তেহরান। অনিক রহমান, যমুনা নিউজ।
সিরিয়ার বিদ্রোহীদের ড্রোন সরবরাহ করেছে Ukraine. কেবল সামরিক সহায়তাই নয়, আসাদ সরকারকে উৎখাতে HTS সহ অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীকে গোয়েন্দা তথ্য দিয়েও সহায়তা করেছে কিয়েভ। বিস্ফোরক এমন তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। এক প্রতিবেদনে জানিয়েছে, ড্রোন পরিচালনায় সিরিয়ায় অন্তত ২০ জন অপারেটরও পাঠিয়েছে জেলেনস্কি প্রশাসন।
বিদ্রোহীদের অবিশ্বাস্য অভিযানে সিরিয়ায় গেল রোববার পতন হয় বাশার আল আসাদের দুই যুগের সাম্রাজ্যের। HTS নেতৃত্বাধীন গোষ্ঠীগুলোর হামলার সামনে দাঁড়াতেই পারেনি আসাদ বাহিনী। বিদ্রোহীদের নজিরবিহীন উত্থান নিয়ে যখন চলছে চুলচেরা বিশ্লেষণ, তখন চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করল মার্কিন সংবাদমাধ্যম ওয়াশিংটন পোস্ট। রিপোর্টে বলা হয়, রাশিয়ার ঘনিষ্ঠ প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাতে বিদ্রোহী গোষ্ঠী HTSকে ১৫০ অত্যাধুনিক FPV drone দিয়েছে Ukraine. মনুষ্যবিহীন এসব আকাশযান পরিচালনায় ২০ জন টেকনিশিয়ানও পাঠিয়েছে কিয়েভের গোয়েন্দা সংস্থা। বিশ্বস্ত সূত্রের বরাতে এমন খবর প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। ৪ থেকে ৫ সপ্তাহ আগে বিদ্রোহীদের উত্থানের ঠিক পূর্ব মুহূর্তে সামরিক এসব সহায়তা পৌঁছায় HTS এর ইদলিব হেডকোয়ার্টারে। এছাড়াও বিদ্রোহীদের তৎপরতায় সহায়তা করেছে Ukraine এর গোয়েন্দা সংস্থার বিশেষ দল খিমিক। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, মধ্যপ্রাচ্যে মস্কোর গোপন স্বার্থে আঘাত হানতেই এমন পদক্ষেপ নিয়েছে কিয়েভ।
মস্কোর বিরুদ্ধে লড়াইয়ে সামরিক সহায়তার জন্য পশ্চিমাদের কাছে সারা বছরই ধর্ণা দিতে দেখা গেছে জেলেন্সকিকে। এবার নিজ ভান্ডার থেকে সিরীয় বিদ্রোহীদের ড্রোন দেওয়ার খবর জন্ম দিয়েছে বিস্ময়। বিশ্লেষকরা বলছেন, নিজ মাটিতে রাশিয়াকে রুখতে ব্যর্থ Ukraine পুতিনকে মোকাবেলার চেষ্টা করেছে ভিন্ন ফ্রন্টে। কিছুদিন আগেই Ukraine এর বিরুদ্ধে এইচটিএসকে সহায়তা করার অভিযোগ তুলেছিল রাশিয়া, যদিও সে সময় তা প্রত্যাখ্যান করেছিল Kiev. Anik Rahman, Jamuna news.
Israel Hezbollah যুদ্ধবিরতির মধ্যেই আবারও লেবাননে হামলা চালিয়েছে তেল আবিব। প্রাণ গেছে কমপক্ষে ৫ জনের। দেশটির দক্ষিণাঞ্চলে একাধিক শহরে হয়েছে এই হামলা। বৈরুতে লেবানিজ কর্তৃপক্ষের কাছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ কয়েকটি দেশের কর্মকর্তাদের সাথে আলোচনার মধ্যেই আক্রান্ত হলো এলাকাগুলো। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বড় ধরনের হামলা ও হতাহতের ঘটনা হয়েছে বিন্ত জাবেল, আইনাতা এবং বিন্ত জাবেলে। এই বিষয়ে তেল আবিবের তরফ থেকে কিছু জানানো হয়নি। গাজায় আগ্রাসনের প্রতিবাদে ১১ মাস ধরেই উত্তাল লেবানন ইসরায়েলের সীমান্ত। গত সেপ্টেম্বরে তীব্র রূপ নেয় পাল্টাপাল্টি সংঘাত। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত ২৭ নভেম্বর হয় যুদ্ধবিরতি চুক্তি। তবে এরপরও প্রায় নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। চুক্তির শর্তভঙ্গের জন্য একে অপরকে দায়ী করছে হিজবুল্লাহ ও তেল আবিব। জরুরি ভিত্তিতে গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে আবারও বৈঠক হলো জাতিসংঘের সাধারণ পরিষদে। উত্থাপিত হয় যুদ্ধবিরতি বিষয়ক রেজুলেশন। ১৯৩ সদস্যদের ১৫৮ জনই ভোট দিয়েছে রেজুলেশনের পক্ষে। বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ ৭ সদস্য। ১৩ সদস্য বিরত ছিল ভোট দেয়া থেকে। সাধারণ পরিষদে গৃহীত রেজুলেশন মানার কোনো বাধ্যবাধকতা নেই না থাকলেও রাজনৈতিকভাবে রয়েছে গুরুত্ব। গাজা ইস্যুতে বিশ্বের দৃষ্টিভঙ্গি কি তা পরিষ্কার হলো আরও একবার। গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পর এ পর্যন্ত একাধিকবার জাতিসংঘের সাধারণ ও নিরাপত্তা পরিষদে উত্থাপিত হয়েছে রেজুলেশন। বেশিরভাগই ভেস্তে গেলেও পাশও হয়েছিল রেজুলেশন। তবে তাতেও যুদ্ধের ময়দানে দেখা যায়নি কার্যকর কোনো পরিবর্তন। আসাদ সরকারের পতনের পর আবারও আলোচনায় Syria র কুখ্যাত মাদক ক্যাপ্টাগন। দশকের পর দশক ধরে ভয়ঙ্কর এই মাদকের বাণিজ্যের ওপরই দাঁড়িয়ে আছে দেশটির অর্থনীতি। তবে স্বৈরশাসকের পতনের পর এই বাণিজ্যের ইতি টানতে চাইছে নতুন প্রশাসন। কিন্তু আয়ের মূল মাধ্যম বন্ধ করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় জর্জরিত দেশটি কিভাবে চলবে বা আদৌ কি এই বাণিজ্য বন্ধ সম্ভব কিনা তা নিয়ে চলছে আলোচনা। বিশ্লেষকরা বলছেন, কঠিন হলেও নিকৃষ্ট এই বাণিজ্য থেকে বেরিয়ে আসা সম্ভব, প্রয়োজন প্রতিবেশীদের সহযোগিতা।
Syria র দৌমা এলাকার পরিত্যক্ত এই ভবনে উৎপাদিত হতো সাইকোস্টিমুল্যান্ট ড্রাগ কেপটাগন। তল্লাশিতে উদ্ধার হয় কয়েক টন মাদক ও এগুলো তৈরিতে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক। দামেস্কের কাছে মাজেহ বিমান ঘাঁটিতেও মেলে বিপুল পরিমাণ কেপটাগন, ধ্বংস করা হয় পুড়িয়ে।
আসাদ সরকারের পতনের পর থেকেই ক্যাপ্টাগন বাণিজ্য বন্ধে শুরু হয়েছে তোড়জোড়। একে তো যুদ্ধবিধ্বস্ত দেশ, তার উপর আবার আন্তর্জাতিক নানা নিষেধাজ্ঞা। এমন পরিস্থিতিতে ক্যাপ্টাগন মাদকের বাণিজ্য ছাড়া দৃশ্যমান আর কোনো আয়ের উৎস নেই সিরিয়ার। তাই প্রশ্ন উঠছে, বহু বছর ধরে চলে আসা এই বাণিজ্য বন্ধ হলে কি হবে সিরিয়ার অর্থনৈতিক কাঠামোর?
আসাদ সরকারের অন্যতম লাভজনক একটা ব্যবসা ছিল ক্যাপ্টাগন বাণিজ্য। Syria একটা পুরোপুরি ব্যর্থ রাষ্ট্র ছিল। প্রশাসন সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত ছিল। বলতে গেলে দেশটির ভান্ডারে কোনো অর্থই ছিল না। ক্যাপ্টাগনই তখন হয়ে ওঠে আসাদ সরকারের একমাত্র আয়ের উৎস। সুতরাং এই বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার অর্থ সিরিয়ার অর্থনৈতিক কাঠামো পুরোপুরিভাবে ভেঙে যাওয়া।
বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক মহল নিষেধাজ্ঞা তুলে নিলেই কেবল এই মাদক বাণিজ্য থেকে বেরিয়ে আসতে পারবে Syria. দেশটিতে থাকা বিপুল পরিমাণ তেল ও গ্যাসের রফতানি হতে পারে ভালো বিকল্প। তবে সেক্ষেত্রেও রয়েছে জটিলতা, কারণ এসব জীবাশ্ম জ্বালানির খনির বেশিরভাগেরই অবস্থান কুর্দি নিয়ন্ত্রিত অঞ্চলে। তবে স্থিতিশীল প্রতিবেশী দেশগুলো এই পরিস্থিতিতে সিরিয়াকে সব ধরনের সহায়তা দিয়ে পাশে থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এই মুহূর্তে সিরিয়ার পুনর্গঠন সবচেয়ে বেশি জরুরি। নতুন সরকার সেটাই করতে যাচ্ছে। এই ভয়ানক আয়ের উৎস প্রতিস্থাপনের বিকল্প নিশ্চয়ই খুঁজে বের করবে তারা। আর তাতে অর্থসহ অন্যান্য সম্ভাব্য সহযোগিতা করতে এগিয়ে আসবে কাতার, তুরস্ক, তা মোটামুটি নিশ্চিতই।
২০১১ সালে গৃহযুদ্ধ শুরুর আগে সিরিয়ার বার্ষিক আয়ের ৫০%ই আসত তেল গ্যাস থেকে। তবে গৃহযুদ্ধ শুরুর পর রাষ্ট্রীয় মদদেই Syria পরিণত হয় নার্কো স্টেটে। ভয়ঙ্কর মাদক ক্যাপ্টাগনের বাণিজ্য পরিণত হয় শত কোটি ডলারের শিল্পে। বিবিসির এক রিপোর্ট অনুযায়ী ২০২১ সালে সিরিয়ায় উৎপাদিত হয়েছে ৩৫০ কোটি ডলারের ক্যাপ্টাগন। Ifatara Khandakar, Jamuna news.
সিরিয়ায় প্রায় ১১ কোটি ২০ লাখ ডলার বাজেয়াপ্ত রয়েছে সুইজারল্যান্ডের কাছে। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সুইজারল্যান্ডের State Secretariat for Economic Affairs SECO এই তথ্য নিশ্চিত করেছে রয়টার্সকে। জানিয়েছে, ২০১১ সালে সিরিয়ার ওপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা জারির পর থেকেই সুইস সরকারের কাছে জব্দকৃত রয়েছে বিপুল এই সম্পদ। সেকো মুখপাত্র জানান, চলতি বছর Syria বিষয়ক নিষেধাজ্ঞা তালিকায় আরও ৩ ব্যক্তির নাম যুক্ত করেছে দেশটির সরকার। এ পর্যন্ত এ তালিকায় রয়েছে ৩১৮ সিরীয় এবং ৮৭টি প্রতিষ্ঠান। ব্যস্ত হাইওয়েতে আছড়ে পড়ল টুইন ইঞ্জিনের একটি প্রোপেলার প্লেন। মার্কিন রাজ্য টেক্সাসে বিরল মুহূর্তটি ধরা পড়ল গাড়ির ড্যাশ ক্যামে। বুধবার বিকেলে ভিক্টোরিয়া শহরের একটি হাইওয়েতে এই দুর্ঘটনা। ভিডিওতে দেখা যায় হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি সড়কে আছড়ে পড়েছে। মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে ধ্বংসাবশেষ। বন্ধ হয়ে যায় যান চলাচল, তবে কোনো ধরনের বিস্ফোরণ ঘটেনি। এই ঘটনায় পাইলট সহ আহত ৪ জন। ক্ষতিগ্রস্ত হয়েছে হাইওয়েতে অবস্থানরত কয়েকটি গাড়ি। এখনও জানা যায়নি দুর্ঘটনার কারণ।
নতুন কর আইনের প্রতিবাদে নজিরবিহীন বিক্ষোভে অংশ নিয়েছে যুক্তরাজ্যের কৃষকরা। ব্রিটিশ পার্লামেন্ট ঘিরে চলে প্রতিবাদ কর্মসূচি। রাজধানীর প্রাণকেন্দ্রে জড়ো হয় ব্রিটেনের ন্যাশনাল ফার্মার্স ইউনিয়নের হাজার হাজার সদস্য। শত শত ট্রাক্টর দিয়ে অবরোধ করে রাখা হয় মূল সড়ক। মালিকের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে পাওয়া খামারের ওপর 20% কর আরোপের সিদ্ধান্ত নিয়েছে ব্রিটিশ সরকার। এই নীতির পরিবর্তন চায় খামারিরা। তাদের অভিযোগ, প্রতিযোগিতামূলক সুপারমার্কেটে খাত সস্তায় পণ্য আমদানি ও ভর্তুকি কমানোয় গত বছর ব্যাপকভাবে কমেছে তাদের আয়। এমন পরিস্থিতিতে নতুন কর আরোপের সিদ্ধান্ত নিলে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে পারিবারিক খামারগুলো। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।